নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন ninety one point two F M radio Sundarban, সাথে আমি আরজে রিয়া। বন্ধুরা, আমরা বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, শিক্ষামূলক অনুষ্ঠান আপনাদের সামনে উপস্থাপিত করি, কিন্তু আজকের অনুষ্ঠানটি প্রথমবার একদম ভিন্ন রূপে আমরা আপনাদের সামনে উপস্থাপিত করছি। দৈনন্দিন জীবনে আমরা এখন সবাই কর্মরত, সকালে ঘুম থেকে উঠেই চাকরির পিছনে ছুটতে গিয়ে আমরা কিন্তু আমাদের শরীরকে চর্চা করতে ভুলে যাই। যে শরীর আমাদের এত বেনিফিট দেয়, যে শরীরের জন্যই আমরা সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করতে পারি, কিন্তু সেই শরীরের কথা, সেই শরীরকে কিছু দেওয়ার কথা আমরা কিন্তু একদমই ভুলে যাই। যার ফলে মানুষ এখন বিভিন্নভাবে রোগগ্রস্ত, বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে মানুষ, প্রত্যেকটি মানুষ। তো আমার সাথে আজকে আছেন একজন এক্সারসাইজ কোচ ওম্যান। আসুন ওনার সাথে আগে পরিচিত হয়ে নিই, তারপরে মূল পর্বে আমরা ফিরে যাব। আপনার নাম?
নমস্কার, আমার নাম রিক্তা দাস।
আচ্ছা, আপনার বাড়ি?
বাড়ি টাকিতে, টাকি কুণ্ডুপাড়ায় বাড়ি আমার।
আচ্ছা, তো ইনি রিক্তাদি আমার সাথে আজ আছেন, তো রিক্তাদির থেকে আমরা জেনে নেব যে এক্সারসাইজ এক্সারসাইজ দিদি কেন মানুষ করবে, কিসের জন্য করবে, কতটা গুরুত্বপূর্ণ এক্সারসাইজ এবং ডায়েট চার্ট, মানে যে ডায়েটটা করা দরকার মানুষের নিত্যনন্দিন জীবনে, সেটা কেন প্রয়োজন?
অ্যাকচুয়ালি আমরা এক্সারসাইজ কেন করব? আগে বর্তমান মানুষরা যেসব কাজকর্ম করেছে তাতে তাদের এক্সারসাইজ অনেকটাই হয়ে গেছে। যেমন সামান্য ঢেঁকিতে পা পা দেওয়া, তারপরে জাঁতি ঘোরানো, সিঁড়ি ওঠানামা করা। এখন তো এসবগুলো কিছুই হচ্ছে না। মানুষ সামান্য টিভিটাও কি রিমোটে কন্ট্রোল করছে। আগে তো আমরা টিভিতে সুইচ অফ অন করতাম, সেটাও করি না। যার কারণে মানুষকে এক্সারসাইজ করতে হবে, এসবগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আগে মানুষ কত হেঁটেছে, এখন হাঁটতে তো পারেই না, এক কদম হাঁটতে পারি না, টোটো বলে এসো এসো এসো। তো এসবের জন্য এক্সারসাইজ মানুষের হচ্ছে না, খাচ্ছে দাচ্ছে, ক্যালোরি বার্নিং তো একদমই হয় না। তো এক্সারসাইজ না করলে মানুষ দৈনন্দিন জীবনে যতটা অসুস্থ হচ্ছে, কিন্তু আমরা যাই খাই না কেন ক্যালোরিটা বার্নিং করার দরকার, সেই ক্যালোরিটা বার্নিং হচ্ছে না। হচ্ছে না বলেই মানুষের এত প্রবলেম, এত মানে সব কিছুই মানে বিভিন্নভাবে হচ্ছে। খাওয়া দাওয়া তো প্রচুর বাজে। আমরা যেমন প্রত্যেকটা খাবারে মানে দৈনন্দিন জীবনে যারা চাষাবাদ করে তারা নিশ্চয়ই জানে যে খাবারে কতটা কেমিক্যাল, কতটা বিষ, কতটা কী আছে। কারণ এই খাবার খেয়ে আমাদের মা ঠাকুমা এরা অনেক দিন ভালো ছিল, সুস্থ ছিল। আবার সেই খাবার খেয়েই আমরা অসুস্থ হচ্ছি। তার কারণ খাবারে তো বিষ, কেমিক্যাল, ভেজাল আছে, প্লাস পাম অয়েল, যেটা আর কি আমরা গায়ে মাখছি তবু ক্রিমে পাম অয়েল, খাচ্ছি সেটা পাম অয়েল, মানে প্রত্যেকটা জিনিস পাম অয়েল। আর চপ, সিঙাড়া, পাঁপড়, এখন নিত্য নতুন যা ভ্যারাইটিস খাবার বেরিয়েছে, প্রত্যেকটা খাবার মানে কী বলবো, বাচ্চাদের তুল হাতে আমরা তুলে দিই, কিন্তু একবার ভাবি না যে বাচ্চাদের হাতে আমরা কী দিচ্ছি। চিপস, এই যে কী মারাত্মক ক্ষতি, ডেঞ্জার, সে আমরা মানে অনেকে ভাবে, ভেবেও মানে সে আমরা মানে কন্ট্রোল করতে পারে না, বাচ্চাদের হাতে দেয়। কোল্ড ড্রিঙ্কস, এ তো ভয়ঙ্কর বাজে জিনিস। এখন ন্যাচারাল মানুষ ডাবের জল খায় না, নর্মাল জল খেতে ইচ্ছে হয় না, কোল্ড ড্রিঙ্কস, লিচি ড্রিঙ্ক, এসব বিভিন্ন টাইপের জিনিস খায়। কেন যে খায় আমি বুঝি না। অনেকে জেনে বুঝে খায়, অনেকে না জেনে খায়, অনেকে মানে জেনেও বুঝতে চায় না, মানে বিভিন্ন টাইপের মানুষ আছে। আমি বলবো কি, প্রত্যেকে হেলথ কনসাস হন, খাওয়া দাওয়ার বিষয়টা জেনে নিন, বুঝে নিন, কী খাবেন না খাবেন, কতটা ক্যালোরি আপনি খাচ্ছেন, এবার সেই ক্যালোরিটা কীভাবে বার্ন আউট করবেন সেটাও দেখুন। তো এটা না দেখলে আমরা দৈনন্দিন জীবনে হার্ট অ্যাটাকের মূল কারণ হচ্ছে palm oil. Heart attack, cancer যাই হোক না কেন, মূল খাদ্য খাওয়ার পাম অয়েল, এছাড়া আর কিচ্ছু না, কিচ্ছু না। যদি আমরা খাওয়া দাওয়াটা মেনটেন করতে পারি, তাহলে এখান থেকে অনেকটা আমরা বডিকে রিকভার করতে পারবো। কারণ আমাদের খাদ্যে গুণগত মান একদমই নেই, নিউট্রিশন ভ্যালু নেই, পুষ্টি জাতীয় জিনিস বডিতে যায় না, যার কারণে মানুষ এতটা অসুস্থ, এতটা মানে ডিপ্রেশনে চলে যাচ্ছে। আর মানুষের টেনশান তো অতিরিক্ত বেড়ে যাচ্ছে। টেনশানের কারণেই মানুষ অনেকটা মানে রাতে ঘুম না, রাতে মোবাইল দেখা, এই করতে করতে মানুষ টেনশানে পড়ে যাচ্ছে। এবং কী করবে মানুষের আজকাল তো মানে যে পরিবেশ, সবাইকে নিয়ে আগে মিলে ভাই বোন বাবা কাকা যারা সবাই থাকতো, এখন তো আর কেউ নেই। এখন না থাকার জন্যে বাচ্চা মানে দু তিনজন পরিবারে থাকে, থাকার ফলে সেই মোবাইল দেখছে, যা ইচ্ছে তাই করছে, করার জন্যে এতটা বাজে কন্ডিশনে চলে যাচ্ছে মানুষের। মানে কি বলবো, বন্ধুত্ব সঙ্গটা নেই, সঙ্গটাও দরকার, সঙ্গ মানুষ হারা হয়ে গিয়েছে। সব কিছুর মূলেই আজকে আমাদের এই অবস্থা, এই জায়গায় এসে গেছে আর কি।
একসময় আপনিও বিভিন্ন শারীরিক সমস্যার সম্মুখীন হয়েছিলেন এবং আপনার যথেষ্ট হেলদি ওয়েট ছিল। তো এখন আগে কত ওয়েট ছিল, এখন কেমন ওয়েট আছে, কত ওয়েট আছে?
আমার তিরানব্বই কিলো ওয়েট হয়ে গেছিলো অ্যাকচুয়ালি। আমার যখন বিয়ে হয় তিরিশ সাইজ ব্লাউজ পরে, তারপরে মানে হেলথ ইস্যু আস্তে আস্তে তিরানব্বই কিলো ওয়েট হলো। সেখান থেকে আমি প্রচুর ডিপ্রেশনে চলে গেছিলাম। যেহেতু ডিসক্লেমার এটা না বললেও না, আমার নার্ভের সমস্যা, pressure, migraine, senseless, spondylitis, allergy অনেক কিছু এসে গেছিলো। এবার সাইকোলজি ডক্টর বলেছিল যে না, এনার এরম পরিস্থিতি থাকলে যেদিন ইনি মেডিসিন বন্ধ করবেন সেদিন হয়তো মারা যাবেন, এরম একটা কথা বলা হয়েছিল। তা সেখানে আমাকে ওয়েট লস করার কথা বলা হয়েছিল। ওয়েট লস তো আমি করতে পারছিলাম না, অনেক ট্রাই করেছি, অনেক কিছু খেয়েছি সবার মতো, খেয়েও কিছুতে কিছু হচ্ছিলো না। এমনকি আমি রসুন মধু পর্যন্ত খেয়েছি, খেয়ে হাঁটতে গেছি, তারপরে এসে খুব অসুস্থ হয়ে গেছিলাম। তো যাই হোক, এইভাবে ওয়েট লস করতে পারছিলাম না। একদিন হাঁটতে যাই, পড়ে যাই, পড়ে গিয়ে হাত ভাঙলো। হাত ভাঙার সূত্রে যোগাযোগ হয়ে মোটামুটি সাত মাসে কুড়ি কিলো অল ওভার তিরিশ কিলো লস করেছি। লস করার পরে এবার কী হয়েছে, ওজন কমার সঙ্গে সঙ্গে যে আমার শারীরিক সমস্যাগুলো ছিল অনেকটাই ঠিক হয়েছে, ভালো হয়েছে। এবং আস্তে আস্তে চেক করতে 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 ডক্টর অটোমেটিক মেডিসিনটা স্টপ করে দিয়েছে। আর চোখের পাওয়ার যেটা বলবো, ওটা মোটামুটি আমার দশ থেকে বারো বারো পার্সেন্টের বেশি কমে গেছে। আমি দিশায় চোখ দেখাতাম।
আচ্ছা,
যখন আমার তিরিশ বছর বয়স ছিল তখন ডক্টর বলে কি না, এ আপনার ষাট বছর বয়স, চোখের অবস্থা এতটাই খারাপ কেন? তা এখন সেই ডক্টরই বলে যে আপনার চোখ এতটা ভালো কী করে হলো? আমি বললাম, স্যার ফুড হ্যাবিট লাইফস্টাইল ঠিক করেছি, একটু কোচের গাইডলাইন মেনেছি, সব কিছু মিলেমিশে খাবারে একটু মানে ভালো খাবার অ্যাড করেছি, করার পরে আমার এই কন্ডিশান হয়েছে, এতটাই ভালো আছি, এতটাই বেনিফিট পেয়েছি। ডক্টর বলে ঠিক আছে, আপনি যেভাবে চলছেন সেইভাবে চলুন, এটা আপনার জন্যে খুব ভালো, আপনার সঙ্গে মিসম্যাচ হয়ে গেছে, খুব সুন্দর জিনিস।
তো পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব রিক্তাদির কাছে। রিক্তাদি, মার্কেটে সব থেকে মানে আনহেলদি খাবার কোনটা, কোনগুলো?
আনহেলদি খা আনহেলদি খাবার যেমন ফার্স্ট বাচ্চাদের কথা আগেই বলি, fast food, Kurkure, cold drinks, lychee ring, যা যা আমাদের যাবতীয় আছে সবগুলোই খারাপ। প্লাস চপ, সিঙাড়া, কী বলবো, মার্কেটে আমি একটা ভালো খাবার আমি বলতে পারবো না। মার্কেটে খাবার কোনোটাই ভালো না, তার মাঝখানে আমাদের ভালো খাবার চয়েস করে নিতে হয়। তা তার পরিমাণটা প্রথমত খুব খুবই কম, আর দ্বিতীয়ত আমি যাকে বলবো সে হয়তো মানবেও না, চয়েসও করবে না। কিন্তু এগুলো একটু শেখা জানার বিষয় আছে। যদি কোনো এডুকেশন প্রোগ্রামে নেওয়া যায়, মানে খাওয়া দাওয়ার যে আমাদের যে এডুকেশন প্রোগ্রাম হয় ওখানে থেকে যদি শিখে নেওয়া যায়, তাহলে আমরা জানতে পারবো যে কোন খাবারগুলো খাওয়া উচিত, কোনগুলো খাওয়া উচিত না। সেগুলো আমরা যখন জানবো তখন নিজে নিজে ক্যালোরি কাউন্টিং করতে পারবো, নিজে নিজে সব কিছুই করে ফেলবো। কিন্তু এটা না জানলে আমরা কোনো দিনই পারবো না। মার্কেটের খাবার সবথেকে খারাপ, খারাপের মধ্যেও ভালো কিছুকে মানতে হবে আমাকে।
বিস্কিট যেটা আমরা খাই নিত্যদিন চাই।
বিস্কিট তো পাম অয়েল, বাবা গো, বিস্কিট কোনো বিস্কিট আমার মতে কোনো বিস্কিটই খাওয়া উচিত না, কোনো বিস্কিট না। প্রত্যেকটা বিস্কিটেই মানে পেপার উল্টালেই দেখা যায় পাম অয়েল। ওই palm oil heart attack, pressure, cancer সবার মূলে এই পাম অয়েল সবথেকে ক্ষতি করছে।
আর দৈনন্দিন জীবনে আমরা যেভাবে প্রত্যেকদিন অক্লান্তভাবে পরিশ্রম করে চলেছি, সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে সব থেকে হেলদি খাবার কোনগুলো সেগুলো যদি বলো।
হেলদি খাবার যেমন বললো ব্রাউন রাইস এখন যেরকম বেরিয়েছে, তারপরে ওটস আছে, কিনোয়া আছে, চিয়া সিড আছে, তারপরে ফলের মধ্যে যেমন কি বলবো শসা, পেয়ারা, এগুলো হেলদি বলতে পারি, কিন্তু অ্যাকচুয়ালি কী বলবো প্রত্যেকটা জিনিসেই এখন মানে এটা সেটা মেশানো আছে, যার কারণে হেলদি ওইভাবে বলাটা আমি বলতে পারবো না। তার মাঝখানে এগুলো চয়েস করে নিতে হবে।
তুমি এখন কতজনকে প্রশিক্ষণ দিচ্ছ কোচ কোচ হিসেবে?
মোটামুটি মর্নিং সেশনে আমার তিনশো, কোনো দিন চারশো, পাঁচশো পর্যন্ত হয়ে যায়।
আর তার মধ্যে কিন্তু বন্ধুরা আমিও আছি, তো আমারও কোচ উনি। তো একদম শেষ প্রশ্নে আমরা দিদির কাছে চলে যাব, যে কেউ এখনকার দিনে দাঁড়িয়ে এখনকার মানুষদেরকে তুমি স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে কি বার্তা দেবে, কি বলবে?
আমি আমি স্বাস্থ্য সচেতন হয়ে একটাই বার্তা বলবো যে সবাই খাওয়া দাওয়ার দিকে একটু হেলথ কনসিয়াস হও, এক্সারসাইজ করো, একটু ডায়েটিং করো।
জনসাধারণকে?
মানে ডায়েটিং মানে এটা বলবো না খেয়ে তুমি খাওয়া দাওয়া করো, কোনো মানে কোচের সংস্পর্শে করো, নিজে নিজে করো না। নিজে নিজে করলে অ্যাকচুয়ালি আমরা জানি ডায়েটিং মানে কি, না খেয়ে থাকা। কোনো দিন কখনো না, না খেয়ে থাকলে মানুষ অসুস্থ হয়ে যাবে। খেয়ে দেয়ে ঠিকঠাক প্রসেস মেনে করতে হবে। এক একজন এক এক রকম, মানে সবার ডায়েটিং যে এক হবে এটা না, সবার জন্য ব্লাড গ্রুপ এক না, সবার ডায়েটিংও এক না। ওই জন্যে বিভিন্ন মানুষের বিভিন্নভাবে ওটা আর কি বুঝে সুঝে করতে হবে। এই না আমি বললাম যে ডায়েটিং করো শুরু করে দিলে, এটা কোনো দিনই উচিত না। আর এইভাবে যে করবে সে তো মানে এক মাস, দু মাস, তিন মাস, চার মাস করবে, তারপর হয়তো কারুর মানে অনেকের হেয়ারের প্রবলেম হয়, অনেকের হাড় মানে ভঙ্গুর হতে থাকে, অনেকের নখে প্রবলেম হয়, অনেকের সুগার, প্রেশার ইত্যাদি প্রবলেম চলে আসে। ওই জন্য যদি ডায়েটিং করতে হয় তা সেক্ষেত্রে কোচের পরামর্শ, গাইডলাইন নিয়েই করতে হবে। একটা কোচই পারে তোমাকে ঠিকঠাক খাওয়া দাওয়া, গাইডলাইন, ডায়েট চার্ট। সবথেকে বড় বন্ধু হচ্ছে কোচ। কোচ না থাকলে কোনো দিনই সম্ভব না। অ্যাকচুয়ালি আমিও পারতাম না যদি কিনা আমার কোচ এইভাবে আমাকে হেল্প না করে, গাইডলাইন না দিয়ে আমাকে যদি এই রাস্তায় নিয়ে আসতো। আমি কোচের একদম বাধ্য সন্তান, যখন যা বলেছে তাই করেছি, যেটা বলেছে সেটা করেছি, কোনো কিছু মানে অগ্রাহ্য করিনি। যদি বলেছে এটা তুমি করো না, একদমই করিনি। এখনও পর্যন্ত মানে কোচের কথা সব কিছু শুনে চলি, আমাকে যেটা বলে আমি সেটাই করি। তার মানে কথার অবাধ্য একদমই হই না। কেননা আমার হেলথ এতটাই বাজে ছিল, আমি কোনো দিনই চাই না যে নেক্সট টাইম আবার ওই জায়গায় ফিরে যাব। কোনো দিনই কখনো চাইনি, চাইবো না। আর যে কদিন বেঁচে থাকবো সে কদিন আমি কোচের কথা পরামর্শ মেনে চলবো, প্লাস নিজে একটু ডায়েটিং এক্সারসাইজের মধ্যে নিজেকে রাখবো, যাতে আমি এই বয়সে এই এজে এতটা সুস্থ আছি।
এখন তোমার এজ?
আরও আমার এজ ফিফটি সিক্স সেভেন হবে।
আচ্ছা।
তো সেখান থেকে এখন এই জায়গায় আছি। তো চাই না যে আমি আর ওই জায়গায়, আমি বয়সকে এখন মোটামুটি কুড়ি বাইশের মধ্যে এনে ফেলেছি। কেননা আমার বয়স যাই হোক না কেন, তো বডি এজ এতটাই ফাইন হয়ে গেছে, তো ভাবতে পারি না যে এই এজে এই বয়সে আমি এতটা কাজ কিংবা এতটা পরিশ্রম, এতটা কাজকর্ম সব কিছু কীভাবে করি। সব কিছুই আমার কোচের গাইডলাইন, ডায়েট চার্ট। তবে কোচকে আমি অশেষ ধন্যবাদ, thank you জানাবো। উনি যদি না থাকতেন তাহলে এই জার্নিটা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না। তো সবার আগে আমার কোচ।
রিক্তাদিকে সেই সাথে আমি নিজেও ধন্যবাদ জানাবো যে দিদি যদি না থাকতেন তো আমি আর যে রিয়া, যে আপনারা দেখেন যে এই দূর দূরান্ত সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন জায়গা থেকে যে সাক্ষাৎকারগুলো, সুন্দর সুন্দর সাক্ষাৎকার আপনাদের সামনে আমি তুলে ধরি, সেগুলো কিন্তু একমাত্র সম্ভব হয়েছে এই যে অক্লান্ত পরিশ্রম করে তুলে আনি, সেগুলো একমাত্র সম্ভব হয়েছে আমার পাশে যিনি আছেন এই রিক্তাদি, ওনার জন্য। কারণ ওনার ডায়েট, ওনার সব কিছু, ওনার পরামর্শে চলেই আজ আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছি। এবং যাদের এরকম শারীরিক সমস্যা আছে বা বিভিন্নভাবে বা হেলদি চেহারা হয়ে গেছে কিংবা কাজ করতে কষ্ট হয়, এক কথায় যাদের শারীরিক সমস্যা আছে তারা অবশ্যই দিদির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। দিদি কিন্তু মর্নিং যে ক্লাসটা বললেন ওটা সম্পূর্ণ ভার্চুয়াল হয়, বাড়িতেও এসে অনেকে করে থাকেন, কিন্তু ভার্চুয়ালটা বেশিরভাগই ভার্চুয়াল হয়, ভার্চুয়াল ক্লাস হয়। সেহেতু দূর দূরান্ত যেসব আমাদের দর্শক বন্ধু, শ্রোতা বন্ধুরা আছেন, তাদের এই ক্লাসটা করতে কোনো রকম সমস্যা হবে না। দিদির সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন এবং দিদির যোগাযোগ মাধ্যম আমি দিদির কাছ থেকে জেনে নিচ্ছি। দিদি, আপনার যোগাযোগ মাধ্যমটা বলুন।
আমার যোগাযোগ মাধ্যম টাকি কুণ্ডুপাড়া আমার বাড়ি, আর আমার phone number nine zero six four one five two four four nine, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আর না হলে রিয়ার সঙ্গে যোগাযোগ করলেও আমি পেয়ে যাব, ঠিক আছে?
একদম।
রিয়া আমার কি বলবো, মানে একেবারে বন্ধুর মতো, বোনের মতো, যাই বলো না কেন তাই, সবথেকে মানে ভালো মেয়ে বললেই গুড গার্ল আর কি।
আচ্ছা, একদম শেষ একটা কথা, যে এটা আমরা জানি, তো রিক্তাদির কাছ থেকেই আপনারা সেটা শুনে নিন, যে সুগারের পেশেন্ট এমন অনেক আছে তো আমাদের সাথে মর্নিং ক্লাসে করে, সুগারের পেশেন্ট, তাদের সুগার এখন একদম কন্ট্রোলে, সুগারে ওষুধ খেতে হয় না, সেই সম্পর্কে একটু বলো।
অ্যাকচুয়ালি এগুলো লাইফস্টাইল ডিজিজ, যখনই আমরা লাইফস্টাইল ঠিক করব না, এগুলো ঠিক হয়ে যায়। সুগার, প্রেশার, এগুলো ফুড হ্যাবিট ঠিক নেই, লাইফস্টাইল ঠিক নেই, যেই কারণে মানুষের হয়। তো এগুলো মানে কোনো ব্যাপারই না, আমাদের সিস্টেমে কোনো ব্যাপার না। যখন আমাদের সিস্টেমে আসবে তখন আমরা তাকে ঠিকঠাক গাইডলাইন দিয়ে, ডায়েট চার্ট দিয়ে ঠিক করে নেবো, অসুবিধে নেই, ঠিক আছে?
অনেক অনেক ধন্যবাদ রিক্তাদিকে, এত সুন্দর একটি অনুষ্ঠান দিদি আমাদের উপহার দিল, তার জন্য দিদিকে অনেক ধন্যবাদ। এবং রেডিও সুন্দরবনের পরবর্তী কোনো এমনই প্রোগ্রামে দিদিকে আমরা পাশে পাবো এই কাম্য রেখেই আমরা আজকে আমাদের অনুষ্ঠানটি শেষ করছি। আর আপনারা এমনই সুন্দর সুন্দর অনুষ্ঠান দেখতে অবশ্যই কিন্তু সাথে থাকবেন, শুনতে থাকবেন ninety one point two F M radio Sundarban. নমস্কার।
নমস্কার।